আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে চতুর্থ অধ্যায়ের সম্পর্কিত শেয়ার ইস্যু সম্পর্কিত সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি ছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, তো এই প্রশ্নের উদ্দীপকে বলা আছে লিজা কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের আশি হাজার শেয়ারে বিভক্ত, এটা অনুমোদিত মূলধন। এটা নিয়ে আপাতত আমরা কিছু করব না, এটা পরে আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী করব তখন এটা নিয়ে কাজ আছে। কোম্পানি পঞ্চাশ হাজার শেয়ার বারো টাকা দরে ইস্যু করছে, পঁয়তাল্লিশ হাজার শেয়ার শেয়ারের আবেদনপত্র পেয়েছে, আর চার হাজার শেয়ার অবলোককের কমিশন বাবদ প্রদান করেছে, তাই না? তো চার হাজার শেয়ার দিয়ে দিছে অবলোককের কমিশন বাবদ। এখন দায় গ্রাহকের কমিশনের পরিমাণ কত বলছে? চার হাজার শেয়ার যদি আমরা দিয়ে দিই তো চার হাজারকে আমরা শেয়ারের মূল্য দিয়ে গুণ করলেই তো ক নাম্বারের উত্তর বের হবে। এই যে এইভাবে করতে পারি, দায় গ্রাহকের শেয়ার সমান দায় গ্রাহকের জন্য বিলিকৃত শেয়ার চার হাজার গুণ শেয়ার প্রতি ইস্যু মূল্য। শেয়ার প্রতি ইস্যু মূল্য বারো টাকা, দশ টাকা শেয়ার বারো টাকা দরে বিক্রি করছে, দুই টাকা অধিহার। তাই ক নাম্বারের উত্তর হচ্ছে আমাদের বলেছিল যে শেয়ার অবলোককের টাকা কত, শেয়ার দেওয়া আছে কিন্তু এটা টাকা কত হবে, এতটি শেয়ার দেওয়া হলো। তো এটাকে যদি টাকায় রূপান্তর করতে হয় তাহলে একটা শেয়ারের দাম বারো টাকা, চার হাজার শেয়ারের দাম কত? তো বারো দিয়ে চার হাজারকে গুণ করলে চার বারো আটচল্লিশ হাজার হবে। এটা হচ্ছে ক নাম্বারের দায় গ্রাহকের কমিশনের টাকার পরিমাণ। আচ্ছা, এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। জাবেদা করতে বলেছে, ব্যাখ্যার প্রয়োজন নেই বলেছে, ঠিক আছে সমস্যা নেই। তারপর ব্যাখ্যা আমরা লেখা শিখব, ব্যাখ্যার প্রয়োজন নেই বলেছে, ব্যাখ্যা লেখা শিখব, কারণ যদি পরীক্ষায় আসে। যাই হোক, আমরা এখান থেকে উত্তর লিখব। আমি এখানে একটা জাবেদা করব, তারপরে একটা একটা করে জাবেদা করে দেখাবো এক একটা স্লাইডে, কারণ আমি প্রশ্ন দেখে দেখে জাবেদা করব, সেজন্য আমার নিচে একটার বেশি জাবেদা করতে পারবো না। বাট তোমরা কিন্তু সব জাবেদাগুলি এক ছকের মধ্যে করবে, বিষয়টি বলে রাখলাম। তো প্রথম জাবেদা কী হবে? প্রথম জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, কারণ শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়। প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে যতটি শেয়ার আবেদনপত্র পেলাম পঁয়তাল্লিশ হাজার শেয়ারকে যত টাকা দর, এই দর দিয়ে গুণ করে। এখানে কিন্তু ইস্যু করেছিলাম ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিয়ে গুণ হবে না, কারণ পঞ্চাশ হাজার শেয়ার আমরা পাই নাই। তাহলে এখানে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করি, কারণ শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়। এখন টাকা হবে যতটি শেয়ারের আবেদনপত্র পাবো তাকে আবেদনের টাকা দিয়ে গুণ করে, ইস্যু মূল্য দিয়ে গুণ করে, বারোকে পঁয়তাল্লিশ হাজার দিয়ে গুণ করলে এই টাকাটা পাবো। ব্যাখ্যায় লিখব প্রতিটি বারো টাকা দরে পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল।
একটা জাবেদা হলো। এখন এই আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করব, অধিহারে স্থানান্তর করব, তাই না? সেজন্য এখানে যেহেতু শেয়ার আবেদন হিসাব ডেবিট ক্রেডিট করেছি, তো এই শেয়ার আবেদন হিসাবকে বাতিল করার জন্য আমরা পরের জাবেদায় শেয়ার আবেদন হিসাব ডেবিট করি, শেয়ার আবেদন হিসাব ডেবিট করি ওই সেম টাকা। অনেক শিক্ষার্থী এই পরের জাবেদাটা শেয়ার আবেদন হিসাব ডেবিট মুখস্থ করে রাখে না, মুখস্থ করলে হবে না, একটু বুঝতে হবে। কি বুঝবো? যে আমি কিছুক্ষণ আগে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছিলাম, ফলে একটা শেয়ার আবেদন হিসাব সৃষ্টি হয়েছিল। এখন ওই আবেদনের টাকা যদি মূলধনে স্থানান্তর করে দিই, তো শেয়ার আবেদনে কি টাকা থাকবে? থাকবে না। ওই শেয়ারের আবেদনের টাকা বাতিল করার জন্য, জিরো করার জন্য এখানে শেয়ার আবেদন ডেবিট করে দিলাম, তাহলে ওখানে ক্রেডিট, এখানে ডেবিট, খতিয়ান করলে শেয়ার আবেদন জিরো। এইবার এই শেয়ার আবেদন এর টাকা আমরা কোথায় কোথায় স্থানান্তর করব? কিছু মূলধনে স্থানান্তর করব, তাই শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। কিছু অধিহার হিসেবে স্থানান্তর করব, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, এবং অতিরিক্ত টাকা ব্যাংক মারফত ফেরত ফেরত দিব। তাহলে এইখানে আমাদের অতিরিক্ত পায় নাই তো, তো মূলধনে লিখবো পঁয়তাল্লিশ হাজার শেয়ার ইন্টু দশ টাকা আসল টাকা। মূলধনে কিন্তু সবসময় আসল টাকা বসে, মেইন টাকা, খেয়াল রাখবো বিষয়টা। অধিহার থাক আর অবহার থাক, ফ্যাক্টর না, মূলধনে বসবে মেইন টাকা। তাহলে আমরা এখানে পঁয়তাল্লিশ হাজার শেয়ার ইস্যু করেছিলাম, সরি পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করেছিলাম, কি এই পঞ্চাশ হাজার শেয়ার বিক্রি করতে পারবো না, কারণ আমরা আবেদন পেয়েছি পঁয়তাল্লিশ হাজার, তাই পঁয়তাল্লিশ হাজারকে দশ দিয়ে গুণ করব, গুণ করে কত হবে এই। তো এবার আসি শেয়ার অধিহার হিসেবে কত টাকা হবে। শেয়ার অধিহার হিসাবে এই পঁয়তাল্লিশ হাজারকে দুই দিয়ে গুণ, দুই টাকা যেহেতু অধিহার, দশ টাকা শেয়ারের আসল মূল্য বারো টাকা দরে বিক্রি করছে, দুই টাকা অধিহার, তাই দুই দিয়ে গুণ করে আমরা লিখবো, এবং এটা এটা যোগ করে এটার সাথে মিলে যাবে। এই যাবে এই এই অঙ্কে কিন্তু আরও দুইটা জাবেদা হবে। একটা হবে এই যে চার হাজার শেয়ার বিলি করলাম না আমরা, ওই অবলোককের কমিশন বাবদ ক নাম্বারে নির্ণয় করেছিলাম আটচল্লিশ হাজার টাকা হয়েছিল, ওটার জন্য জাবেদা করবো অবলোককের কমিশন হিসাব ডেবিট আটচল্লিশ হাজার টাকা, শেয়ার মূলধন ক্রেডিট এবং অধিহার হিসাব ক্রেডিট। শেয়ার মূলধনে হবে কত টাকা? চার হাজার শেয়ার গুণ এই আসল দশ টাকা, চল্লিশ হাজার টাকা। আর অধিহার হবে চার হাজার শেয়ার গুণ দুই টাকা, আটচল্লিশ হাজার টাকা। এবার আট হাজার টাকা সরি, ব্যাখ্যা লিখবো অবলোককের কমিশন বাবদ শেয়ার ইস্যু করা হলো। আর একটা জাবেদা হবে, সেটি হচ্ছে আমরা অবলোককের কাছে বলেছিলাম যে আপনাদের চার হাজার শেয়ার দিব, ঠিক আছে, কিন্তু আপনারা আমাদের পঞ্চাশ হাজার শেয়ার বিক্রি করবেন, কিন্তু তারা পঞ্চাশ হাজার শেয়ার বিক্রি করতে পারেনি। কত বিক্রি করেছে? পঁয়তাল্লিশ হাজার। তাহলে আরও পাঁচ হাজার বাকি আছে না, ওই পাঁচ হাজার ওনারা কিনে নেবে, যেহেতু কথা দিয়েছে এবং তাদেরকে কমিশন দিচ্ছি, তাই ওই পাঁচ হাজার ওরা কিনে নেবে। তো তার জন্য জাবেদা করব, এই লক্ষ্য করি শেয়ার ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার অধিয়ার ক্রেডিট, একবারে টাকা দিয়ে দিব ওরা। তা ব্যাংক হিসাবে লিখব বারোকে পাঁচ হাজার দিয়ে গুণ করে পাঁচ বারো ষাট, মূলধনে লিখব পাঁচ হাজারকে দশ দিয়ে গুণ করলে পঞ্চাশ হাজার, শেয়ার অধিয়ারে লিখব পাঁচ হাজারকে দুই দিয়ে গুণ করলে দশ হাজার। অর্থাৎ অবশিষ্ট অধিয়ার অধিয়ার সহ অবলোককের অবলেখক নিজে শেয়ারগুলি গ্রহণ করলো, তার জন্য এই জাবেদা। এবার আমরা এই ই করব, আর্থিক অবস্থার বিবরণী তৈরি করব। তো আর্থিক অবস্থার বিবরণীতে এইভাবে ছক অঙ্কন করব। এখানে প্রথম লিখব সম্পদ সমূহ, চলতি সম্পদ এইখানে আছে, অন্য কোনো সম্পদ নাই। চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত আছে, ব্যাংক জমার উদ্বৃত্ত কি আছে? ব্যাংক হিসাব কিন্তু আমরা কয়েকবার ডেবিট ক্রেডিট করেছি জাবেদায়, তা ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে আমরা এই টাকাটা পাবো। জাবেদায় ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে ছয় লক্ষ টাকা পেয়েছি। এবং আর একটা সম্পদ আছে, সেটা হচ্ছে অসমন্বিত ব্যয়, এই যে অবলোককের কমিশন আটচল্লিশ হাজার টাকা, ওইটা লিখবো। এটা এটা যোগ করে এখানে লিখে দিব, তিন নিচে ডাবল দাগ দিব, মোট সম্পদ এটা। এবার শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ লিখব। এখানে প্রথমে অনুমোদিত মূলধন, ওই যে আমি উদ্ভিদ উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসেছি। প্রথমে যেটি ছিল দশ টাকা দরে আশি হাজার শেয়ার, এখানে লিখবো দশ টাকা দরে আশি হাজার শেয়ার, তাহলে হবে আট লক্ষ টাকা। অনুমোদিত মূলধন লেখার পরে লিখব ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত, এখানে লিখব প্রতিটি দশ টাকা দরে চুয়ান্ন হাজার শেয়ার। চুয়ান্ন হাজার শেয়ার কীভাবে হলো ভালো করে লক্ষ্য করি। এই পঁয়তাল্লিশ হাজার আর এই চার হাজার শেয়ার, মোট কত? মোট হচ্ছে উনপঞ্চাশ হাজার। আবার ওনারা কিনে নিয়েছে আরও পাঁচ হাজার বিক্রি করতে না পারার জন্য, তাহলে সেই পাঁচ হাজার আর উনপঞ্চাশ হাজার, মোট চুয়ান্ন হাজার শেয়ার গুণ দশ টাকা। মূলধনের সবসময় আসল মূল্য বসে। এবার অধিয়ার লেখার জন্য লিখব সঞ্চিত উদ্বৃত্ত। অধিয়ার আমরা দুইবার, অধিয়ারে সম্ভবত তিনবার জাবেদা করেছি, অন্যভাবে লিখতে পারি। এই চুয়ান্ন হাজার শেয়ারকে দুই দিয়ে গুণ করব, দুই টাকা অধিয়ার ছিল, দুই দিয়ে গুণ করে এই টাকাটা পাবো। এবার এটা আর এটা যোগ করে এটার সাথে মিলে যাবে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল।